পূর্ব বর্ধমানের মেমারির কলানবন গ্রাম এলাকায় একের পর এক মূল্যবান শ্বেতচন্দন গাছ চুরির ঘটনা সামনে আসছে। দিন দশকের মধ্যে পরপর তিনবার চন্দন গাছ চুরি হয়েছে বলে অভিযোগ। কলানবন গ্রাম সতীশচন্দ্র বিদ্যানিকেতনের ভেতর থেকে দুটি ও পরে এক ব্যক্তির পুকুর পাড় থেকে শ্বেতচন্দনের গাছ কাটা হয়। বন দপ্তর ও পুলিশের কাছে এই নিয়ে অভিযোগ জানানো হয়েছে বলে স্থানীয় বাসিন্দারা জানান।
এই গাছটা বহু বছর আগে, হয়তো পঁচিশ থেকে তিরিশ বছর আগে বাবা লাগিয়েছিলেন। সকালে ফোনও করেছিলাম দাদাদের কালকে, তো ওনারা বললেন না ঠিক আছে গাছ, কোনো অসুবিধা নেই। তো আজকে সকালে জানতে পারলাম যে আমার গাছটা পুরোপুরি চুরি হয়ে গেছে।
তা সকালে উঠে দেখি যে পুকুর পাড়ে আমি কতকগুলো গাছ শিক্ষানিকেতন সতীশচন্দ্র বিদ্যালয় থেকে নিয়ে এসে বসিয়েছিলাম, কিন্তু সে গাছগুলো সকালে প্রায় আট দশ বছর হবে বসানোর পর সকালে উঠে দেখছি যে গাছগুলো সব মানে তিনটে বড় গাছকেই মানে কেটে নিয়েছে।
শুধু তো এখানে নয়, আজকে দিন পনেরো ধরে একটা চন্দন চন্দন গাছের একটা গ্যাং তৈরি হয়েছে মনে হচ্ছে। আর সেই গ্যাং আমরা ধরতে পারছি না, পুলিশ ছাড়া ধরতেও পারবে না। তা আশা করব যে এটা যত তাড়াতাড়ি নিষ্পত্তি, কারণ আরও চন্দন গাছ গ্রামে বিভিন্ন শখেই বসিয়েছে, তারাও ভয়ে আতঙ্কে আছে যে আমার গাছটাও নিয়ে চলে যাবে। এই আতঙ্ক যাতে দূর হয়, পুরো গ্যাংটা যাতে ধরা পড়ে, সেটাই আমি আশা করব।
ব্যক্তিগত মালিকানায় এটি চন্দন গাছ ছিল। এই যাবৎ দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে যে আমাদের শিক্ষানিকেতনে একটি চন্দন গাছ চুরি হয়েছে, বা আমাদের পাশেই একটি কলুপুকুর বলে একটি গ্রাম, সেখানে দুটি চন্দন গাছ চুরি হয়েছে। গত রাত্রিতে কলানবগ্রাম জুনিয়র বেসিক স্কুলের পাশে একটি ব্যক্তিগত মালিকানায় পঁচিশ বছর আগেকার গাছ, সেই গাছটি কোনো দুষ্কৃতীরা কেটে নিয়ে চলে গেছেন। প্রশাসনের কাছে আমরা অনুরোধ করছি যে এই দুষ্প্রাপ্য গাছগুলোকে যাতে বাঁচানো যায়, যে চক্ররা এরকম একটি গাছগুলোকে কেটে নিয়ে গিয়ে তারা বিক্রি করে দিচ্ছে, তাদের চক্রটাকে ধরা হোক এবং নির্দিষ্টভাবে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক।
জেলা পরিষদের বন ও পরিবেশ কর্মাধ্যক্ষ নিত্যানন্দ বন্দ্যোপাধ্যায় এলাকার মানুষকে সজাগ থাকার আহ্বান জানান।
আমারও মনে হচ্ছে যে চন্দন দস্যুরা হ্যাঁ দক্ষিণ থেকে মেমারিতে চলে এলো নাকি। কারণ আমার মনে হয় যে যে প্রতিষ্ঠানে গাছটি আছে সেই প্রতিষ্ঠানের যিনি অধিকর্তা তাকে একটু দায়িত্ববান হওয়া উচিত। সে কেন দায়িত্ববান হচ্ছে না বুঝতে পারছি না। গ্রামবাসী ক্ষিপ্ত বিষয়টাতে, যে একটা বিদ্যালয়, একটা কলেজ, যাই হোক ডিএড কলেজ, গ্রুপ কাজ করছে, চন্দন গাছগুলোকে টার্গেট করা হয়েছে। তো যাই হোক, আমরা প্রশাসনের সঙ্গে কথা বলবো। এটা নিশ্চিতভাবে দামি গাছ, সেই দামি গাছটাকে চুরি করবারই একটা চক্র কাজ করছে। আমি জোরালো প্রতিবাদ করছি বিষয়টা। এমন ব্যবস্থা গ্রহণের জন্য একটা চেষ্টা করছি যাতে নির্ভয়ে গাছ লাগাতে পারে, চন্দন গাছ লাগাতে পারে।